সারা দেশের নানা প্রান্তে পালিত হচ্ছে গণেশ চতুর্থী। শিব পার্বতী পুত্র গজানন গণেশ বুদ্ধি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মের বিশ্বাস, গণেশ চতুর্থীর দিন শ্রী গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছনা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। সংস্কৃত, কন্নড়, তামিল ও তেলেগু ভাষায় এই উৎসব বিনায়ক চতুর্থী বা বিনায়ক চবিথি নামেও পরিচিত। কোঙ্কনি ভাষায় এই উৎসবের নাম চবত। নেপালি ভাষায় এই উৎসবকে বলে চথা। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে গণেশের পুজো হয়। গণেশ চতুর্থী ভারতের সর্বত্র অনুষ্ঠিত হলেও এই উৎসব মহারাষ্ট্র, কর্ণাটক, কেরল, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু ও গোয়া রাজ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হয়। Bureau report, Onkar Bangla.